সরো সরো, আজকে আজকে হয়ে যাবে।
কি হলো? এক্ষুনি নোড়া ধরে দিয়ে আসবো। হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। প্রতিদিনের মতো আজকেও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তোমরা ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করে যেও না, তাহলে বুঝতে পারবে না আজকে আমি সারাদিন কি করব না করব, মাকে নিয়ে কোন পরিস্থিতির মধ্যে আছি, সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে আমি রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর এই নাইটিটা কালারে ভর্তি, এই নাইটিটা পরে না আমি কাজ করি, যখন কালারে কাজ করি এটা পরি, ভালো নাইটি বলে না খারাপ হয়ে যায়। এটা কালকে রাতে কালার করেছি আর খুলিনি, পরে শুয়ে পড়েছিলাম, যেহেতু বাসি হয়ে গেছে তো এখন বাসি কাজগুলো সেরে তারপরে জামাটা চেঞ্জ করব। আর এই যে চারিদিকে কাজ মেলা থাকে, তার কারণে প্রথমে রান্নাঘর মুছতে হয়। আর এই যে এগুলো গনাগনি হলেই ঘর মুছবো।
চালাবার সময় তো মজা করে চালাস। এটা আটকাচ্ছে মানে কুটি গাড়ির এখানটা দেখ আটকাচ্ছে, কুটি গাড়িটা একটু তাহলে ঘুরে দিতে হবে, এদিক বার করতে পেরেছে। চালাবার সময় মজা লাগে, খালি কোথাও যদি যাবার কথা বলা হয় একবার, বাপরে, ও আকাশ আর মঙ্গল দুজনে মনে হবে যেন আবার সোনার মেডেল দিচ্ছে আমাদেরকে। গাড়িটা যদি দেওয়া যায়। গাড়িটা বের করা হয়নি বলে ক্যাচড়াগুলোও ফেলা হলো নি, ক্যাচড়ার গাড়ি চলে গেল। ক্যাচড়াগুলো এখন লালির পাড়ে ফেলতে যাব, ও গাড়িটা সাইড করে দেবে। এই যে এক বালতি ফের ফিনিকা গোছে, রোজের এত বড় ক্যাচড়া হচ্ছে। কালকে রাতে সব সবজি কেটে রেখেছি, কেন সবজিগুলো কাটার জন্যে রান্না হয়নি। এ দেখো কালকে রাতে এগুলো কেটে রেখেছি, গাজর আদা রসুন ছাড়িয়ে রেখেছি। আর এই পেঁপেটা মনে হচ্ছে এক যুগ ধরে ফ্রিজে ছিল, মানে 2 হপ্তাহ ধরে ফ্রিজে পড়েছিল, তো কালকে কেটে রেখেছি মোটা মোটা করে কষা কষা করব। আর এই উচ্ছে আলু ভাজার জন্য কেটে রেখেছি, আর গাজরটা কেটেছি এই কারণে এখানে মটর কড়াই রেখেছি। এই যে কালকে রাত হয়ে গেছে ছাড়াইনি, এটা এখন ছাড়াবো রান্না করার সময়, এটা ডালে দেবো বলে। আর এইগুলোতে কালকে রাতে বেসন দিয়ে বেসনের বড়া করে ঝাল আর ডাল হয়েছিল রাতে, তো দীপ কালকে খায়নি, ওর ভাতটা ঢাকা আছে। আর মাকেও দিয়েছিলাম ডাল ফাল মেখে, খেয়েছে মনে হচ্ছে, হ্যাঁ দেখাচ্ছে তো খেয়েছে, কখন উঠে খেয়েছে দেখো, হাফ খেয়ে ঢাকা দিয়ে রেখেছে, হ্যাঁ খেয়েছে। তো এগুলো মায়ের জন্য রেখেছিলাম, ডাল দিয়ে মেখে দিয়েছিলাম, আর খেয়েছে কখন রাতে উঠে, যখন আমরা খাচ্ছিলাম রাতে 12:30টার সময়, তখন ডাকছিলাম খায়নি। কালকে সোমবার গেছে, তো 12:30টার সময় খেয়েছি আমরা। দুধওয়ালাও চলে এসেছে, এই যে হাঁড়ি, সে দুধওয়ালা চলে এসেছে।
গোপালের জন্য নেওয়া হয় দুধ, 250 করে নিই, আর এক প্যাকেট করে কিনে আনা হয়, ওটা চা হয়। এক প্যাকেটে একবারে কিনে রাখি হপ্তা 4-5টা, 6টা করে কিনে রাখি 6 দিনে একটা একটা। গোপাল তো অতটা দুধ পুরো খায় না, একটু থাকে, তো ওর থেকেও চা হয়ে যায়। আজকে স্কুল যায় না, কালকে আকাশমঙ্গল স্কুলে গেছিলো, আজকে বেলা হয়ে গেছে বলে যায় না, উঠতে বেলা হয়ে গেছে। অ্যালার্ম তো দিয়ে রেখেছিলিস? হ্যাঁ, তাহলে অ্যালার্ম দিয়েও বেলা হয়ে যাচ্ছে। আরে অ্যালার্ম দিয়েও বেলা।
তোমাদের দাদা ভাইয়ের এখনও কাজ গোনা শেষ হয়নি, শেষ হলে তারপরে ঘরদোর মোছামুছি হবে। এরকম আমার মানে হচ্ছে মায়ের যেই থেকে শরীর খারাপ হয়েছে জানো তো, মানে আগে রান্নাঘর মুছে রান্না বসিয়ে দিই, চাটা করে খেয়ে নিই, নিয়ে তারপরে ঘরদোর বেলায় মুছি। তো আজকেও সেরকম সেম। তো ভাবলাম আকাশ অনেকক্ষণ ধরে বলছে মা চা খাবো, তো চা বানিয়ে আকাশ আমি মা খাবো, আর ওরা পরে খাবে। দীপ আর মঙ্গল ঘুমাচ্ছে, তোমাদের দাদা কাজ গুনছে।
ভাতের আগে জল, ভাতের জন্য জল ভরে নিচ্ছি আরো থেকে জল। ভাতটা বসাবো, গোপালের দুধ গরম। আগে গোপালের দুধটা গরম করে নিলাম। রাধে রাধে।
ছেলে এসছে?
ব্লাউজ বিক্রি কে ছেলে?
বলে কোথায় চলে গেছে?
ব্লাউজ রানী কালার হালকা।
হুম, তোমার ছেলে কোথায় চলে গেছে এসছে?
কি
হুম।
আমার ছেলে কোথায় গেছিল? ও তো কাজে যায় তো। পায়েল বিক্রি করতে এসেছে, সব চাঁদি। এই যে রান্না বসিয়ে দিয়েছি, এখন 10:30 বাজে। তো এখন এই যেই থেকে মায়ের শরীর খারাপ করেছে না, সেই থেকে ঘুম থেকে উঠে রান্নাঘর মুছে রান্না বসিয়ে দিই, ভাত সবজি হতে হতে বাকি কাজ করি, ঘর মোছা ঝাঁট দেওয়া এইসব করি। আর তোমাদের দাদা তো কাজ গুনতে গুনতেই অনেক রকম কাজ তো কালারে, তো গুনতে গুনতে দেরি হয়ে যায়। ভাত আর সবজি সিদ্ধ হতে হতে আমার ওইদিকে বাকি কাজটাও হয়ে যায়। এরকম করেই কদিন চলছে যেই থেকে মায়ের শরীর খারাপ। মা এখনো শুয়ে আছে, ডাকবো, এখনো ঘর মুছিনি, খালি ঝাঁটটা দেওয়া হয়েছে, বাইরেটা এখনো ঝাঁট দেওয়া হয়নি, ধোয়া হয়নি। মাকে ডাকবো, ডেকে তারপরে ঘর মুছবো। আর কদিন হলো মা রোদের বিছানায় পেচ্ছাপ করছে, মানে জেগে আছে শুয়ে শুয়ে পেচ্ছাপ করছে। ছাদে রোদে নিয়ে যাচ্ছি, রোদে এক সাইডে শুয়ে আছে, কাজ করছি আমরা, ছাদ থেকে মানে পেচ্ছাপ বাথরুমে ঢোকে নে, মানে ছাতেই রোদে তো শুয়ে শুয়ে পেচ্ছাপ করছে, জেগে আছে, যে ঘুমে পড়েছে ঘুমের খেয়ালে পেচ্ছাপ করছে তা না, জেগে আছে পেচ্ছাপ করে ফেলছে। এই কয়দিন মানে আমার কম্বল, মায়ের বিছানার চাদর ফাদর সব ধুয়ে, মায়ের যেগুলো পারে পাতে নিচে সেগুলো ধুয়ে মেশিনটাই আমার খারাপ হয়ে গেল, ওয়াশিং মেশিনটা।
তারপরে এই যে এখনো শুয়ে আছে, এখন ডাকিনি। এখন ছাদে আমরা আজকে কাজ নেই, অল্প কটা আছে, তো সেই জন্য এখন আমরা ছাদে যাইনি। আর মাকে ডাকবো, ডেকে ছাদে তুলবো, দেখি আজকে আবার কি করেছে, বাথরুমে গেছিল না যায়নি জানিনি। পেঁপে আর আলু দিয়ে একটু কষা কষা মতো করবো, আর ভালো করে পেঁপে আর আলুটা সিদ্ধ করবো, তবে খেতে ভালো লাগবে, গলা গলা করতে হবে। তাই অনেকদিন ফ্রিজে ছিল, সেদ্ধ হবে না জানিনি। ভাতও বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে দিয়ে দেওয়া হয়েছে। মা ও মা, এই মা, মা, মা গো।
পড়ে গেছে।
না তুই ওঠ, ওঠ, ছাদে যা।
যাতে যাবনি।
কেন? আরে ছাদে রোদে শুবি, আর কম্বলগুলো রোদে দিতে হবে, ওঠ। গন্ধ ছাড়ছে, ওঠ। আজকেও কি পেচ্ছাপ করেছিস তুই? মা, এই মা, আজ পেচ্ছাপ করেছিস? উঠে পড়, উঠে পড়, ছাদে চ, ছাদে আয়। উঠে পড়, উঠে পড়, ছাদে আয়, উঠে পড়, উঠে পড়। হাই দেখ, আর সোয়েটার গায়ে দিয়েছে মঙ্গলে না দ্বীপের।
আমার সেই জন্য সোয়েটারটা পাইনি।
এ বাবা, সে ভোরবেলা তাহলে কখন উঠেছিল? উঠে সেই ভাত খেয়েছে, দেখি না ডিশে ভাতগুলো ঢাকা ছিল, রাত্রিরে খায়নি। মানে আমি যখন দেখেছি তখন খাইনি, রাত্রিরে কখন উঠে খেয়েছে, তখন তাহলে এসব পড়েছে। ওঠ ওঠ। ই বাবা, আজকেও মনে হয় পেচ্ছাপ করেছে। এই মা, উঠে পড়, উঠে পড়। না শুতে হবে না, ওঠ। ওঠ, ওঠ। দেখ না, ডাক্তার যে তেলটা দিয়েছে ওটা মাখাবো, ওঠ, উঠে পড়,
তুই যা, তুই মাকে যা।
উঠে পড়, উঠে পড়।
আমার সোয়েটারটা দিলাম। ভালো ভাই, ভালো ভাই, খালি করতে দেখ নোংরা করে দিল। যা,
কাজ না কাজলে করতেই পারবি না তুই। পেচ্ছাপের গন্ধ, বাপরে।
তুমি এটা কাকে মারলে? কাকে মারলে তুমি?
চ চ ছাদে চ। বাপরে,
কি গন্ধ, গোপাল আছে এখানে।
ওঠ ওঠ, আমার গোপাল সোনা আছে, ওঠ। উঠে পড়, উঠে পড়, ওঠ। ছাদে চ,
ওঠো ওঠো ওঠো, তোমাকে তো থাকতে হবে না, যাও। ওঠো ওঠো ওঠো। সব সময় ইচ্ছা হবে অশান্তির একটা করে লেগেই আছে। ওঠো, যাও,
ছাদে চ, ছাদে চ, শুবি। দেখ না,
ছাতে না ভাঁকে বার করে দেবো। চল যাও,
এই বাবা,
এসো, থাকতে হবে না তোমাকে, যাও।
ছি,
ওদের অশান্তির থেকে যাও, থাকতে হবে না ঘরে, যাও। কোথায় যাবে? আমাদের বড্ড নাটক, যাও, কোথায় যাবে?
কি করে আমি?
গায়ে থুতু দিয়ে দিয়েছে।
কি হয়েছে?
দিয়ে আসবো এর অশান্তির থেকে রাস্তা বার করে দেবো। যাও চলে যাও। আবার ওই ধারে কেন? না হেঁটে থাকা যাবে না, চলে যাও চলে যাও
যা যা যা, ওই যা। যাও পরে।
কোথায় চলে যাচ্ছে হনুমান করে?
চলে যাক, যেতে পারে চলে যাক, সময় না আরো।
বেড়া এখান থেকে। সরো সরো, আজকে আজকে হয়ে যাবে।
হাই দে হাই দে। এই ধরো, এই দেখো।
কি হলো? এক্ষুনি নোড়া ধরে দিয়ে আসবো।
হ্যাঁ।
এই কম্বলগুলো নিয়ে যাও মা, এইগুলো নিয়ে যাও।
এদিকে পাল না।
এটা কই?
কম্বলে পেচ্ছাপ করেছে, মঙ্গলকে বললাম ছাদে নিয়ে যা, রোদে ফেলবো, আমি মাদুরিগুলো নিয়ে যাই। আর তোমাদের দাদাভাই ঘরটা মুছে দিচ্ছে। আর জানো তো আমি মানে সেলাই টেলাই হাতে টেনে না আমি হাতে করে কাচতে পারি না, আর মেশিনটাও খারাপ হয়ে গেছে, রোদে দিলে কি বলো তো একটু গন্ধটা কেটে যাবে।
কেন আমার কাছে বসে আছে চুপচাপ?
বলাই ভাই মুখ।
এটা নিয়ে নিয়ে ওসব দেখাইতে পারবি নি। একটু গাছ নিয়ে।
আগা।
কেন এমন করছিস বারবার? আচ্ছা না, এই মাদুরি তো সব মাদুরি তো। এই না শুয়ে পড়া, এই যে শুয়ে পড়। আরে ওদের এটা করেছে, এই দেখ। তো মুখ ধর।
না ছোটবেলা না কিছু।
তো এখানে শো না, একটা বস, চুপ করে বস, আমি কাপড় ধুই। এগুলো মায়ের কাপড় কালকে পেচ্ছাপ করেছিল, কালকে চান করতে চায়নি, কালকে চান করানো হয়নি, আর আজকে ধুয়ে দেবো এগুলো। বিকালে আজরে এখানে রেখে দিয়েছিলাম, আর ওই শাড়িটা পরে দিয়েছিলাম। তো চলো, আর এরকম করে রোজের করছে তো তোমাদের দাদা ভাইও পেরেশানি হয়ে যাচ্ছে, তো কি করবো সেটাই ভাবছি। তো আজকে বললো বেরিয়ে যা, হ্যান যাও, তো খারাপও লাগছে, আমার মা তো, ওর তো মা নয় বলো, ওর মা হলে ও বুঝতো, ঠিক আছে, এটা আমার মা, আমাকে বুঝতে হবে। আর হ্যাঁ, ভাবছি এক জায়গায় অ্যাড্রেস আমি পেয়েছি, এই ডাক্তারটা দেখাচ্ছি ভালো হচ্ছে না, 3 সপ্তাহ ধরে এত এত ওষুধ খাওয়াচ্ছি ভালো হয়নি। তো একটা অ্যাড্রেস পেয়েছি, ভাবছি ওখানে নিয়ে যাব। শুনছি ওখানে নাকি ভর্তি নেয়, ওখানে ভর্তি করে যদি নেয় ভর্তি করে দিয়ে আসবো কিছুদিনের জন্য, যদি ভালো হয়ে যায় ট্রিটমেন্ট, ওখানে ডাক্তার তো থাকে, ট্রিটমেন্টে ভালো যদি হয়ে যায় ওরা দেখে সে বলবে, ওরা বড়ি ওষুধ দিয়ে দিলে বাড়িতে নিয়ে চলে আসবো, আর যদি না দেয় ওখানে ভাবছি ভর্তি করে দেবো। কেন এরকম পেরেশানি ভালো লাগছে না, নিজেদেরই অশান্তি হয়ে যাচ্ছে বাড়িতে। তোমাদের দাদার আমার কি বলবো, রোজের আর ভালো লাগছে না জানো। তোমাদেরকে রোজের হয়তো আমি ভিডিও তুলে ধরিনি, তোমরা বুঝতে পারোনি, কিন্তু অনেক কিছুই চলছে আমাদের মধ্যে। তো যাই হোক, মুখ ধুইনিস তো? খাওয়া হলে ওষুধটা দেবো।
তোমাদের দাদা ঘর মুছে চান করে পুজোয় বসে গেছে, কিছু খেয়ে মার্কেটে বেরোবে। আর আমি দেখো ছাদ থেকে নামছি, দেখি সবজিটা কত দূর হয়ে গেলো। সকালে একবার চা খেয়েছি, বেঁচে গেছে, আর একবার খাবো।
মাছটা ফ্রিজে আছে, বার করি। টমেটো তো একটা নেই দেখতে পাচ্ছি। কালকে রাতের ভাত এইগুলো, মানে দুপুরের ভাত ছিল, আবার আমি ভেবেছিলাম রাতে সবাই হবে না, তার জন্য ভাত বসিয়েছিলাম চায়ের হাঁড়িটা করে, ভাত বেঁচে গেছে। ভাবছি এই যে আলু সিদ্ধ তিনটো আছে, তো আলু সিদ্ধগুলো মেখে ভাবছি লঙ্কা তেল করেছে, একদম কালো করে মঙ্গল করেছে, মঙ্গল করেছে, হাতাটা ধর। আর আমি তখন বেশ কি একটা কাজ করছিলাম, ধরেছে যে পুড়ে ফেলেছে লঙ্কাগুলো। এই আলু দিয়ে লঙ্কা তেল দিয়ে, আর এখানে পেঁয়াজ কুচিয়েছে, পেঁয়াজ দিয়ে মাখলেই ভাতগুলো উঠে যাবে। দিয়ে তারপরে দুপুরের ভাতটা একটু বেলায় করে খাবো, 2:30-3টের সময় খাওয়া হবে। এইগুলো এখন খাই। মাকে একেবারে গরম ভাতই দেবো, ওকে চান টান করিয়ে দেবো, দিয়ে তারপরে গরম ভাত দেবো ওকে একবারে। ওই চা খেলো, 10 মিনিট হয়েছে চাটা খেয়েছে, এখন আর দেবো না। আকাশ তুই ভাত খাবি? হ্যাঁ।
3 রকমের রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত নিয়ে 4 রকম। আর মাংস কষাটা এখন হচ্ছে, তো ভাবলাম মাংসটা একদম আঁচটা ধীরে করে দিই, গ্যাসটা করে দিয়ে ধীরে ধীরে হোক, শুধু তো কষা কষা হবে মাংসটা। আর ততক্ষণ বাসনগুলো ধুয়ে নিই। তো অনেক কটা বাসন পড়েছে, মানে তখন ভাত খেলাম পান্তা ভাত, তারপরে আরও চুবড়ি টুবড়ি সব নোংরা হয়েছে। আর তেলটা এত ঝাঁঝ না, চোখ জ্বলছে একদম।
তোমাদের সাথে শেয়ার করার আগে সবাই ভাত বেড়ে ফেলেছি। এই যে দেখো মায়ের এটা, এখানে সবাইকে ওদেরকে দিয়ে দিয়েছি, ছেলেদেরকে, ওরা খাচ্ছে। আজকে করেছি দেখো ভেজ ডাল, মটরশুঁটি দিয়ে, গাজর দিয়ে, মাছের মাথা দিয়ে করেছি। ফ্রিজে 2 পিস মাথা পড়েছিল, সেগুলো দিয়ে করেছি। আর এটা হচ্ছে মাংসটা কষা কষা একদম করেছি, শুকনো শুকনো। এটা পিঁপে আর আলু দিয়ে একটু কষা কষা, আর উচ্ছে আলু ভাজা। তো ফাইনালি চার পদের রান্নাটা, চার পদের রান্না মানে চার, এই যে একটা দুটো তিনটে চারটে। বাসন কোসন সব ধুয়ে কমপ্লিট হয়ে গেছে। এখন এরা সব খাচ্ছে। এই যে ওরা দু ভাই এখানে খাচ্ছে, আর আকাশ মনে হয় ওই দেখো ওই ঘরে খাচ্ছে। আর ওর বাবা এখন মার্কেটে গেছে, ও এলে খাবে। আর সে পান্তা ভাত ছিল দুটো খেয়ে গেছে। সবাই মিলে অল্প অল্প করে পান্তা ভাতগুলো খেয়েছিলাম কালকে রাতের ভাতগুলো। তো আমি এখন খাবো না, আমি মাকে ভাতটা দিয়ে আসি। মা খায় কি দেখি, কি বলে দেখি, চলো নিয়ে যাই।
রাস্তায় আর রাস্তায় গিয়ে ওই ক্যাচড়া কইরে কইরে খাবে, সব ভুলে যাবে যে আমার বড় জামাই কথা এ কথা, তখন খুঁজবে কাঁদবে।
হ্যাঁ তাই খাবো।
আর যেরকম এতে ছিলে
সেই দুপুরবেলা ভাতগুলো দিয়ে গেছি, ভাতগুলো মনে হয় চাল হয়ে গেছে। এখন মনে হয় 5:30 বাজে, এখন খায় না।
চুপচাপ মেরে খেয়ে নিতে বলেছি আমি।
এসে চেল্লাতে তবে একটু খাচ্ছে এখন। কারো কথা শোনে না। আমাকে তো ওই বাড়িটা দিয়ে তাড়া করেছিল, সেই বাড়িটা কই আকাশ? সেটা দিয়ে তাড়া করেছিল আমাকে, আমি ছুটে পাইলে গেলুম নিচে।
তখন বলো আমার বড় জামাই কথা, দীপ কথা, আকাশ কথা, আমার বড় মেয়ে কথা,
কঞ্চি কঞ্চি মতো একটা বাড়ি ছিল, সেটা করে আমাকে মারবে বলে দিয়ে আমাকে তাড়া করে এই গেটটাকে ছিটকুন দিয়ে দিয়েছে, এই গেটটাকে।
তখন আর খুঁজেও পাবে না। এইখানে এইখানে ছিনুম বলে খুঁজে নিয়ে এইছি, তখন আর খুঁজেও পাওয়া যাবে না।
কম্বলগুলো মনে হয় ওই ভাঙ করেছে, রোদে শুকোচ্ছে না।
তখন আবার কান্নাকাটি করবে, যে সে মারবে, চুল কেটে দেবে।
চলো নিচে নিয়ে চলো, নিচে ওই মাদুরিটা পেরে দেবো, দিয়ে বিনা করে শুয়ে পড়ুক।
কে কে হয় এটা? এইটা কে হয়? কে হয়? কে?
গাই গাই,
এটা গাই নয়,
হ্যাঁ গাই।
নোড়া ধরে বার করে দেবো গাই ওইটা।
আমি ভিডিও করছিলাম সকাল থেকে, এটা নিয়ে তিনটে ড্রেস চেঞ্জ হলো। সকালে একটা পরেছিলাম, সেটা বাসি ড্রেস ছিল, সেটা আজকে ওই আকাশি কালারটা পরেছিলাম। তারপরে ওটা পরে কিছু ভিডিও হলো, তারপরে খাওয়া দাওয়া করলাম, করে ওটা তারপরে খুলে ফেরে এটা পরেছিলাম কিছু কিছু ভিডিও করবো বলে। তো এখন শাড়ি টাড়ি পরতে গেলে অনেকটা সাজুগুজু করতে হবে, তো অতটা টাইম আমার হাতে এখন নেই। তোমরা বুঝতেই পারছো মাকে নিয়ে অনেকটা মানে একদম ব্যস্ত হয়ে আছি। শুধু মাকে নিয়ে বলবো না, সংসারেরও কাজ আছে, নানা ভিন্ন ছেলেদেরকে টাইমে খেতে দেওয়া সব কিছু, তোমরা বুঝতে পারছো সংসার মানে একটু টাফ হয় সবার ক্ষেত্রেই, শুধু আমার না। তো যাই হোক, আর এখনই সন্ধে হয়ে গেছে, এখন মোটামুটি 6টা 10-15 হবে মনে হয়। কিন্তু এখানে এখন বেলা থাকে, গরম পড়লে তো গরমকালে 8টা 10-এ 8টায় সন্ধে হয়, আর এখন শীতের সময় মোটামুটি 6টা 6:30 সন্ধে হচ্ছে। তো এখন 7টায় মনে হচ্ছে এখন সন্ধে হচ্ছে নাকি, আমি দেখিনি টাইমটা, দেখবো আজকে যে কটায় সন্ধে হচ্ছে। কি হলো?
ও ফোনটা দেখাচ্ছে, ফোনটা নতুন কভার ইয়ে লাগিয়েছে তার জন্য।
টাইম দেখাচ্ছে
যাই হোক, টাইম কটা বাজে?
6:16।
6:16 হয়ে গেছে। তো যাই হোক, আর 6:16 তো তাও এখন সন্ধ্যা হয়নি, তোমরা বুঝতে পারছো এতটা বেলা আছে। তো যাই হোক, এবার নিচে যাব, ওরা সবাই চলে গেছে, আমি আছি। আর তোমাদের সাথে ছাদে কথা বলতে বলতে ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো। তো চলো আর কি বলবো, অনেক কিছুই বলেছি। আর ভিডিওটা, আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো সেই জন্যে আমি এখনই শেষ করে দেবো। এখন 6:30 বেজে গেছে। আমি অনেকক্ষণ এসেছি, এসে হাত পা ধুলাম, তারপরে মা তো ওই ঘরে শুয়ে আছে, শুয়ে দিল ওকে বিছানা করে। তো চলো আজকের মতন টাটা বাই বাই করে দেবো, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.